আমরা যে অ্যাডসটা রান করব, আমরা যে অ্যাডটা রান করব রান করব তো ক্লায়েন্টের কাছ থেকে আমাদের যে ফানেলটা আছে, ফানেল কি জিনিস? ফানেলটা হচ্ছে ছাঁকনি। আমি যদি গুগলে সার্চ করে দেখেন তাহলে সুবিধা হবে। আমি ফানেল লিখে সার্চ করি, সার্চ করার পরে আমি ইমেজে সিলেক্ট করি, মানে ছবিতে। এই দেখেন এখানে মানে ছাঁকনি, এটার মানে কি আসলে? এই যে ফানেল, এই ফানেলের মানেটা কি? এটা দিয়ে কি বোঝানো হয় আসলে? এটা দিয়ে বোঝানো হয় যে এটা একটা কাপ, এই কাপের মুখটা অনেক বড়। তো এই বড় মানে হচ্ছে আমার অনেক কাস্টমার এর ভিতরে আসবে, অনেক আমার এখানে আমার এই কাপের ভিতরে একশো কাস্টমার আইছে। এই একশো কাস্টমার থেকে কমতে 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 কেউ সবাই কেউ অনেকে আসছে, একশো আসছে, একশো জনই তো কিনবে না, কেউ দেখে চলে যাবে, কেউ দাম শুনে চলে যাবে, কেউ একটু মানে দামাদামি করবে, তারপরে একজন কেউ কিনবে। তো অনেকগুলা অডিয়েন্স, অনেকগুলো কাস্টমার আমার এই ছাঁকনিতে আসবে। এই ছাঁকনি থেকে আমাকে বাছাই করে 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 নিচের দিকে যত নিচে যাব তত এটা মানে আমাদের অডিয়েন্স বা আমাদের কাস্টমার কমতে থাকবে। প্রথমে হিউজ একটা অডিয়েন্স আমাদের কাছে আসবে, ওইখান থেকে আমরা বাছাই করে করে একদম মানে ছাঁকনির মতো বাছাই করে করে নিচের দিকে নিয়ে আসবো, যেখানে একদম টার্গেটেড অডিয়েন্স আমরা পেয়ে যাব। প্রথমে অনেকগুলো অনেকগুলো আসবে, এখান থেকে কমতে কমতে লাস্টে যেগুলো থাকবে এই ছোটোখানে, এটা সবাই আমাদের টার্গেটেড কাস্টমার, এরাই আমার প্রোডাক্টগুলো কিনবে। এই ফানেলটা আমরা আসলে কিভাবে ইউজ করব, ফানেলটা আমরা কিভাবে ইউজ করব। তো প্রথমে আমরা কি করলাম, প্রথমে আমরা এখানে যে ক্যাম্পেইনটা আছে, আচ্ছা আমরা ক্যাম্পেইনে যাই। এখানে যে গোলগুলো আছে, আমাদের যে গোলটা আছে, এই যে গোল, আমরা প্রথমে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিব। প্রথমে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিব। অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের লক্ষ্য কি বলছিলাম আমি, আমাদের ব্র্যান্ড সম্পর্কে যখন জানাবো তখন এইখানে আমি যখন অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিব তখন আমার অ্যাডসটা কিন্তু, আচ্ছা মিউট করেন আপনারা, আমার অ্যাডসটা কিন্তু হিউজ একটা অডিয়েন্স দেখবে। আমি ধরলাম যে আমার অ্যাডসটা একশো জন দেখছে, আমি যখন অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিছি আমার অ্যাডসটা একশো জন দেখছে। এরপরে যখন আমি ট্রাফিক ক্যাম্পেইন দিব, তো ট্রাফিক ক্যাম্পেইন দিলে এই একশো জন যখন অ্যাডসটা দেখছে, এই একশো জনই কি আমার ওয়েবসাইটে আসবে? তাই মনে হয় আপনাদের যে একশো জন অ্যাডসটা দেখছে একশো জনই আমার ওয়েবসাইটে আসবে? থেকে ধরেন যে আমার পঞ্চাশ জন আমার ওয়েবসাইটে গেছে, পঞ্চাশ জন আমার ওয়েবসাইটে গেছে। এরপরে তিন নম্বরে আছে আমাদের সেলস। যখন সেলস ক্যাম্পেইন করব, তো এই পঞ্চাশ জন আমাদের এই পঞ্চাশ জন আমাদের ওয়েবসাইটে গেছে, এই পঞ্চাশ জন যে আমাদের ওয়েবসাইটে গেছে, পঞ্চাশ জনই কি পঞ্চাশটা প্রোডাক্ট কিনবে? কখনো না। এই পঞ্চাশ জন থেকে দশটা প্রোডাক্ট কিনলো, দশজন প্রোডাক্ট কিনবে।
না স্যার। জি না স্যার।
এখন দেখেন এরপরে কোনটা আছে, রিমার্কেটিং।
রিমার্কেটিং। প্রথমে আমরা চাকনির মতো প্রথমে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিয়ে আমরা আমাদের প্রোডাক্টটা একশো জনকে দেখাইছি। দেখানোর পরে এই একশো জন থেকে আমরা যখন ট্রাফিক ক্যাম্পেইন দিছি, এই একশো জন থেকে পঞ্চাশ জন আমরা আমাদের ওয়েবসাইটে নিয়ে আসছি। এরপরে যখন আমরা সেলস ক্যাম্পেইন দিব, তখন এই পঞ্চাশ জন থেকে দশজন আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিবে। এরপরে রিমার্কেটিং বলতে যারা যারা আমাদের ওয়েবসাইট ট্রাফিক মানে যারা যারা আমাদের ওয়েবসাইটে আসছে, কেউ অ্যাড টু কার্ট করেছে প্রোডাক্টের, কেউ চেক আউট করেছে। তো যারা অ্যাড টু কার্ট করে, যারা চেক আউট করে, তারা কিন্তু আমাদের টার্গেটেড কাস্টমার। একটা মানুষের যদি প্রোডাক্টটা ভালো না লাগে তাহলে সে কখনোই আমাদের ওয়েবসাইটে এসে প্রোডাক্টের add to cart check out করবে না। করবে? আপনি কখনোই কোনো প্রোডাক্টটা ভালো লাগে না আপনার, আপনি কি কখনোই কোনো প্রোডাক্টে গিয়ে add to cart check out করবেন নাকি ইগনোর করবেন, কোনটা?
না স্যার, ইগনোর।
ইগনোর করবো স্যার।
তাহলে যারা আমাদের প্রোডাক্টে আমাদের ওয়েবসাইটে এসে add to cart check out করতেছে, that's mean তারা আমাদের টার্গেটেড কাস্টমার। এই যারা যারা আমাদের add to cart check out করতেছে তাদেরকে নিয়ে যদি আমি অডিয়েন্স তাদেরকে নিয়ে আমি অ্যাডস চালাই, মানে যারা যারা আমার ওয়েবসাইটে আসছে, যারা যারা আমার ওয়েবসাইটে add to cart check out করেছে, তাদের সামনেই শুধু অ্যাডসটা দেখাবে, তাদের সামনেই শুধু অ্যাডসটা দেখাবে, আর কারো না কোথাও দেখাবে না। তাহলে আমার সেলসটা অন্য তিনটা ক্যাম্পেইন থেকে বেটার করবে কিনা?
করবে স্যার।
কারণ কি রিমার্কেটিং কেন মানে করবো তাদের কাছে, যা যাদের কাছে করব তারা আমাদের ওয়েবসাইটে অলরেডি
জি স্যার।
মানে ইন্টারেস্ট, interest.
আসছে এবং তারা আমাদের প্রোডাক্টটা add to cart check out করছে, তার মানে তারা হাইলি ইন্টারেস্টেড। এখন যদি শুধু তাদের কাছেই মার্কেটিংটা আমরা করতে পারি, আদার্স কারোর কাছে না, শুধু যারা যারা অ্যাড টু কার্ট করেছে, চেক আউট করেছে তাদের কাছেই আমি মার্কেটিং করব, তাহলে সেখান থেকে কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট প্রোডাক্ট সেল দেওয়া পসিবল। তো এটা হচ্ছে মূলত সাকনি, যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন থেকে ট্রাফিক ক্যাম্পেইন, তারপরে সেলস ক্যাম্পেইন, এরপরে রিমার্কেটিং। এখন যদি কোনো ক্লায়েন্ট আপনার কাছে প্ল্যান চায় যে আমি আসলে নতুন মার্কেটে আসছি, আমি নতুন বিজনেস শুরু করব, সেক্ষেত্রে আমার আসলে কি করা উচিত? যদি আপনার মনে হয় যে আমি সেলস ক্যাম্পেইন দিলেই আপনার সেল শুরু হয়ে যাবে, তাহলে আপনি এখনও মানে ভুলের জগতে আছেন। অবশ্যই সেলস ক্যাম্পেইন দিলেই সেলস হয় না। আর এখনও মানে সেলস ক্যাম্পেইন দিলে আবার সেল হয় কখন হয়? যখন ফেসবুক মনে করে। ফেসবুক চাইলেই আপনার ওয়েবসাইট থেকে পার ডে হিউজ সেল করতে পারে, আর কোনো ক্যাম্পেইন ছাড়াই, ট্রাফিক অ্যাওয়ারনেস কোনো ক্যাম্পেইন ছাড়াই, শুধু সেলস ক্যাম্পেইন করেও মানে ফেসবুক চাইলেই আপনার কাছ থেকে হিউজ মানে পরিমাণ প্রোডাক্ট সে পারচেস করে দিতে পারে। কিন্তু এটা কখনোই ফেসবুক করবে না। কেন করবে না? কারণ ফেসবুকের সিস্টেমে এটা যে তার কাছে আগে ডাটা পাঠাইতে হয়, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিয়ে, ট্রাফিক ক্যাম্পেইন দিয়ে, সেলস ক্যাম্পেইন দিয়ে, তারপরে ডাটা পাঠাইতে হয়। তো এইগুলো ফেসবুক কিভাবে কাউন্ট করে? আপনার মনে হইতে পারে যে ভাই আমি যখন অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিব, এখন কি ছিলাম, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন বলছিলাম যে সেল অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিব, এরপরে ট্রাফিক ক্যাম্পেইন দিব, সেলস ক্যাম্পেইন দিব। এই আমি যখন অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিব, যেই অডিয়েন্সের কাছে আমার অ্যাডসটা পৌঁছাবে তারা তো কিনতেও পারে। ট্রাফিক ক্যাম্পেইন যখন দিব, যেই অডিয়েন্সের কাছে আমার অ্যাডটা পৌঁছাবে তারা তো কিনতেই পারে, কিনতেও পারে, কিন্তু কেন কিনে না? আমি ট্রাফিক ক্যাম্পেইন দিলে আমার ওয়েবসাইট শুধু ট্রাফিকই আসে, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিলে শুধু রিচই হয়, আর সেলস ক্যাম্পেইন দিলে সেল হয়। এমনটা কেন হয়? এমনটা কেন হয় আসলে? দেখেন ফেসবুক কীভাবে কাজ করে। আমাদের প্রত্যেকজনের ডাটা, বিগত দিনের ডাটা কিন্তু ফেসবুকের কাছে আছে। আমরা ফেসবুকের কি অ্যাক্টিভিটি করছি না করছি, এই ডাটাগুলো কিন্তু ফেসবুকের কাছে আছে। প্রত্যেকটা মানুষের ডাটা, মানে নিখুঁত ডাটা ফেসবুকের কাছে জমা আছে, স্টোরেজ করা আছে। একটা কাস্টমার সে কি করে, সে অ্যাডস দেখলে কি করে, সে কি ক্লিক করে নাকি সে দেখে নাকি সে প্রোডাক্ট ক্রয় করে বা ক্রয় করেছে এর আগে, এই এই যে অ্যাক্টিভিটিগুলো আছে, এই অ্যাক্টিভিটিগুলো ফেসবুক ট্র্যাক করে। যখন আপনি ট্রাফিক ক্যাম্পেইন দিবেন, দেখবেন যারা যারা বেশিরভাগ শুধু ট্রাফিক হয়েই ফেসবুকে যায়, ওয়েবসাইটে যায়, তাদের কাছে বেশি অ্যাডসটা শো করে। আর যখন সেলস ক্যাম্পেইন দিবেন, তখন যারা যারা প্রোডাক্টটা সেল, মূলত যারা প্রোডাক্টটা কিনতে ইচ্ছুক বা যারা কিনে রেগুলার কিনে থাকে ওয়েব মানে ফেসবুক থেকে, তাদের কাছেই ফেসবুক অ্যাডসটা দেখায়। কেন দেখায়? এটাই ফেসবুকের নিয়ম। ফেসবুকের এআই এভাবেই কাজ করে, আমাদের ডাটাগুলো রিসার্চ করে, মেনু সেকেন্ডে আমাদের ডাটাগুলো রিসার্চ করে ফেসবুক। রিসার্চ করে যারা যারা, আমি যখন সেলস ক্যাম্পেইন দিব, যারা যারা প্রোডাক্টটা কিনতে ইচ্ছুক, যারা যারা প্রোডাক্টটা কিনেছে এর আগে বা রেগুলার কিনে থাকে, তাদের কাছেই আমাদের অ্যাডসটা দেখাবে, যেন আমাদের সেলসটা ভালো হয়। আর যখন আমি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিব, তখন সবার কাছেই দেখাবে। এখান থেকে যা অনেকেই আছে যারা যারা কিনে না, অনেকেই যারা যারা কিনে, সবার কাছে আমার অ্যাডসটা দেখাবে। এইভাবে করে দেখায়। ফেসবুক চাইলেই আপনার অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা যারা যারা সেল করে রেগুলার, মানে সেল যারা যারা পারচেস করে রেগুলার, তাদের কাছেও পৌঁছাইতে পারে, বাট সেটা ফেসবুক কখনোই করবে না। এই জন্য এই ফানেলটা আমাদেরকে ইউজ করতে হবে। এটা হচ্ছে অন মান্থ মার্কেটিং প্ল্যান, যেটাকে বলে on on month on month marketing plan. তো অন মান্থ মার্কেটিং প্ল্যান বলতে আমি তাহলে এই ক্যাম্পেইন ভাগ করে নিব। অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিব দশ দিন, ট্রাফিক ক্যাম্পেইন দশ দিন, সেলস ক্যাম্পেইন দশ দিন, সেলস ক্যাম্পেইন দশ দিন। এখানে আরও অনেক কিছু বোঝার আছে, যদি আপনি একটু আমি যদি একটু গভীর থেকে এক্সপ্লেন করি জিনিসগুলো আপনার বুঝতে সুবিধা হবে। আমি ক্লথিং রিলেটেড একটা অ্যাডস রান করেছি, ক্লথিং রিলেটেড। তো এই ক্লথিংয়ের জন্য ক্লথিং রিলেটেড আমি একটা অ্যাডস রান করেছি। তো ক্লথিংয়ের অডিয়েন্স কতগুলো আছে? ক্লথিংয়ের অডিয়েন্স ফেসবুকে ক্লথিংয়ের অডিয়েন্স কতগুলো একটু যদি দেখাই, আমি যদি ক্লথিংয়ের অডিয়েন্স সাইজ দেখাই এখান থেকে,
মিলিয়ন।
আচ্ছা এখান থেকে ক্লথিং কত, এখান থেকে তো এই যে সাইজ সাইজ দেখা যাচ্ছে এখানে কতগুলা, হিউজ, তাই না? তো আমি যদি ক্লথিং এই এই অডিয়েন্সটা দিয়ে আমি যদি অ্যাড রান করি, আমি যদি এই অডিয়েন্সটা দিয়ে অ্যাড রান করি, তো এই যে হিউজ অ্যামাউন্টটা আছে এদের সামনে কি সবার সামনে আমার অ্যাডটাকে মানে পৌঁছানো পসিবল? সবার সামনেই কি আমার অ্যাডটা পৌঁছাইবে?
আচ্ছা।
ক্লথিংয়ে আমার ধরেন যে আমি এক্সাম্পল দিলাম যে আমার এক হাজার বা দশ হাজার আমার অডিয়েন্স আছে, দশ হাজার অডিয়েন্স আছে ফেসবুকে, মানে ক্লথিং রিলেটেড উপরে এক্সাম্পল হিসেবে আমি যদি অ্যাডস রান করি তাহলে এই দশ হাজার মানুষ যে ক্লথিং ইন্টারেস্টেড, এই দশ হাজার মানুষের সামনেই কি আমার অ্যাডসটা পৌঁছাবে? কখনোই পৌঁছাবে না।
জি না স্যার।
আমরা যে আমরা যে ফানেলটা ইউজ করি, এই ফানেলটা মানে মানে সেকেন্ড নিচ্ছি, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন থেকে অনেক অডিয়েন্স আছে, সেখান থেকে ট্রাফিক ক্যাম্পেইন। তো যারা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন যে মানুষগুলো দেখছে তাদের কাছে কিন্তু ট্রাফিক ক্যাম্পেইনটা দিতে হয়, এবং এই ট্রাফিক ক্যাম্পেইন যারা যারা ওয়েবসাইটে আসছে তাদের কাছে সেলস ক্যাম্পেইনটা করতে হয়, যারা যারা অ্যাড টু কার্ট করেছে তাদের সামনে রিমার্কেটিং করতে হয়। তো এখানে আমি যদি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন যারা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন যারা দেখছে, আমার প্রোডাক্টটা যারা দেখছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের মাধ্যমে, যদি ওই অডিয়েন্সের কাছে আমি আবারও মার্কেটিং করতে চাই তখন কিন্তু আমাকে ট্রাফিক ক্যাম্পেইন দিতে হয়। তো আমি ট্রাফিক ক্যাম্পেইন দিয়ে দেখলাম, আচ্ছা এখান থেকে বোঝাই যে আমার ক্লথিংয়ের অডিয়েন্স আছে দশ হাজার, এরপরে আমি এই দশ হাজার একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিয়েছি, আমি যে আমি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিছি, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমার এখানে দশ হাজার ভিজিটর আছে, দশ হাজার ভিজিটর। তো সবার কাছে আমার একটা কখনোই পৌঁছাবে না। তো এইখান থেকে এই দশ হাজার থেকে আমার অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা পৌঁছাইলো ধরেন যে এক্সাম্পল হিসাবে পাঁচ হাজার মানুষের কাছে আমার অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা পৌঁছাইলো, পাঁচ হাজার মানুষের কাছে আমার অ্যাডটা পৌঁছাইলো। এরপর আমি ট্রাফিক ক্যাম্পেইন দিলাম, ট্রাফিক ক্যাম্পেইন। তো ট্রাফিক ক্যাম্পেইনে আমার যেহেতু ক্লথিং রিলেটেড আমার অডিয়েন্স সেম থাকতে হবে, আমি যখন অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিব বা ট্রাফিক ক্যাম্পেইন দিব আমার কিন্তু সব কিছুই সেম থাকতে হবে, অডিয়েন্স সেম থাকতে হবে। কারণ অডিয়েন্স যদি সেম না থাকে তো আমি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিলাম ক্লথিং রিলেটেড মানে ক্লথিং অডিয়েন্স দিয়ে, এরপরে ট্রাফিক ক্যাম্পেইন দিলাম আমি একটা ভিন্ন অডিয়েন্স দিয়ে, সেলস ক্যাম্পেইন দিলাম ভিন্ন অডিয়েন্স দিয়ে। তার মানে আমার অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দেখতেছে একজন, ট্রাফিক ক্যাম্পেইন দেখতেছে একজন, সেলস ক্যাম্পেইন দেখতেছে আর একজন। তার মানে আমার কিন্তু কোনো প্রোডাক্ট কোনোভাবেই কোনো কাস্টমার আমার কাছ থেকে প্রোডাক্টটা কিনবে না। আমি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন যার সামনে দেখাবো, ট্রাফিক ক্যাম্পেইনও ওই মানুষগুলোর সামনেই দেখাবো। আবার সেলস ক্যাম্পেইন মানে সেলস ক্যাম্পেইন যখন করব, তো ট্রাফিক ক্যাম্পেইন যারা যারা দেখছে সেলস ক্যাম্পেইনটা তাদের সামনেই দেখাইতে হবে, তাহলেই তো ফানেলটা হবে, নাহলে তো ফানেল হলো না। যদি আমি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন একজনের কাছে দেখালাম, ট্রাফিক ক্যাম্পেইন একজনের কাছে, সেলস ক্যাম্পেইন অন্য একজনের কাছে, সেক্ষেত্রে আমার কি ফানেলটা হলো?
না স্যার।
ফানেল মানে কি, আমি বাছাই করে নিয়ে আসবো, মানে হিউজ একটা অ্যামাউন্ট থেকে আমি বাছাই করে নিয়ে আসবো। তো যদি আমি হিউজ অ্যামাউন্ট অ্যাওয়ারনেস পাইছি, ওইখান থেকে আমি বাছাই করে ট্রাফিক নিব। তো বাছাই করতে হলে ওই ট্রাফিক ক্যাম্পেইনের ভিতরে যে মানুষগুলো আছে ওরা তো অবশ্যই অ্যাওয়ারনেসে ছিল, তাই না? তো যদি অ্যাওয়ারনেসে না থাকতো তাহলে আমি বাছাই কেমনে করলাম? তো ট্রাফিক থেকে আমি বাছাই করে সেলসে নিয়ে আসবো। তো আমি যে সেলস ক্যাম্পেইন যে করলাম, সেলস ক্যাম্পেইনটা যারা দেখতেছে ওরা তো অবশ্যই ট্রাফিক ক্যাম্পেইনের ভিতরেই ছিল, নাকি ছিল না?
ছিল।
ছিল। এখন আমার অ্যাওয়ারনেস ক্যাম্পেইন এখানে দশ হাজার অডিয়েন্স আছে ক্লথিং রিলেটেড, আমি সেম অডিয়েন্স দিয়ে ট্রাফিক ক্যাম্পেইন রান করলাম।
ছিল স্যার।
তো এইখানে আমার ট্রাফিক ক্যাম্পেইনে যেহেতু আমার এইখানেও দশ হাজার অডিয়েন্স আছে, এই যে ক্লথিংয়ের দশ হাজার দশ হাজার ভিজিটর আছে, তো এইখানে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দশ হাজার আমার অডিয়েন্স আছে, ওইখান থেকে আমার আমার অ্যাডসটা দেখছে পাঁচ হাজার মানুষের মানুষ। আমরা কি বলছিলাম যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন যখন দিলাম আমরা দশ হাজার অডিয়েন্স আছে ক্লথিংয়ের উপরে, এই দশ হাজার থেকে পাঁচ হাজার লোক আমাদের ওই আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা দেখছে। এরপরে যখন ট্রাফিক ক্যাম্পেইন দিলাম, তো এইখানে যে পাঁচ হাজার লোক বাকি রয়ে গেছে, আমাদের এইখানে যেই পাঁচ হাজার লোক বাকি থেকে গেছে, অ্যাডসটা তাদের সামনে পৌঁছায়নি, তারা কি ক্লথিং ইন্টারেস্টেড না? বলেন যে এই দশ হাজার লোক আমার অ্যাডসটা দেখেছে পাঁচ হাজার মানুষ, তো বাকি যে পাঁচ হাজার রয়ে গেল তারা কি ক্লথিং ইন্টারেস্টেড না?
Sir highly interested.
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 Interested না।
যেই দশ হাজার সামনে, মানে আমার হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা তো সবার সামনে পৌঁছানো, সবার সামনে তো অ্যাডসটা পৌঁছানো পসিবল না, ফেসবুক তো এত এত টাকা তো দেওয়া পসিবল না, আমার কাছে আছে কয়েক মিলিয়ন অডিয়েন্স আছে, তো কয়েক মিলিয়ন অডিয়েন্সের কাছে তো আমার অ্যাডসটা পৌঁছানো পসিবল না, সেখান থেকে কিছু অডিয়েন্স আমার অ্যাডসটা দেখবে।
না।
তো এই যে পাঁচ হাজার লোক এখানে বাকি থেকে গেল, এই পাঁচ হাজার লোকের সামনে এরাও তো এরাও তো ক্লথিং ইন্টারেস্টেড। আমি যখন ট্রাফিক ক্যাম্পেইন দিলাম তখন এইখানে বাকি যে পাঁচ হাজার লোক রয়ে গেছে, এখানে বাকি যেই পাঁচ হাজার লোক রয়ে গেছে ওরাও তো ক্লথিং ইন্টারেস্টেড। আমি যখন ট্রাফিক ক্যাম্পেইন দিলাম তখন বাকি যে লোকগুলো রয়ে গেছে ওদের সামনেই ফেসবুক আমাদের এই ট্রাফিক ক্যাম্পেইনটা দেখালো। আর যারা অলরেডি দেখে ফেলেছে তাদের কাছে আর দেখালো না। আমি যখন ট্রাফিক ক্যাম্পেইন দিলাম তখন বাকি যে পাঁচ হাজার লোক এখানে ছিল, এই পাঁচ হাজার মানুষের সামনে আমার ট্রাফিক ক্যাম্পেইনটা ফেসবুক দেখাইছে। ধরেন যে পাঁচ হাজার না, আমার এখান থেকে দেখাইছে দুই হাজার মানুষের সামনে। যেই দুই হাজার মানুষ এই পাঁচ হাজারের ভিতরে নাই, যারা দেখছে তারা নাই, যারা দেখে নাই যে পাঁচ হাজার মানুষ যারা দেখে নাই তারা তো ইন্টারেস্টেড, তো যারা দেখে নাই তাদের কাছেই আমার ট্রাফিক ক্যাম্পেইনটা দেখালো দুই হাজার মানুষের সামনে। তাহলে আমার কি হলো, যারা যারা এই পাঁচ হাজার দেখলো তাদের সামনে কি আমি দেখাইতে পারলাম ট্রাফিক ক্যাম্পেইনটা?
জি না স্যার।
জি না স্যার।
একটু বুঝে বলবেন, দেখাতে পারলাম? দেখাতে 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 কিন্তু পারি নাই, কারণ এই পাঁচ হাজার তো আলাদা।
জি না স্যার।
এই যে পাঁচ হাজার বাকি রয়ে গেছে, এই পাঁচ হাজার থেকেই আমি ট্রাফিক ক্যাম্পেইন দিলে দুই হাজার মানুষের সামনে ফেসবুক আমার অ্যাডসটা দেখাইছে। আর এই যে দুই হাজার মানুষ তো আমার ট্রাফিক ক্যাম্পেইন দেখছে, এরা কিন্তু আবার অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দেখে নাই, দেখছে? দেখে নাই। তাহলে আমি যদি এইভাবে করি তাহলে আমার ফানেলটা কি ঠিক থাকবে?
জি না।
না স্যার।
না স্যার।
তো ফানেল ঠিক থাকলে কি করতে হবে? যদি ফানেলটা আমি ঠিক রাখতে চাই তাহলে কি করতে হবে?
স্যার অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে স্যার অ্যাওয়ারনেসে যারা দেখছে তাদেরকে দেখাইতে হবে।
তিনটা স্টেপই ফলো করতে হবে। আমাদের অডিয়েন্স এক রাখতে হবে।
আচ্ছা, এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন যে পাঁচ হাজার দেখছে, এই পাঁচ হাজার মানুষকেই আমাকে দেখাতে হবে, রাইট?
জি
জি স্যার, টার্গেট
বাকি যারা বাকি
স্যার।
করতে হবে।
বাকি যারা দেখে নাই তাদের দেখায়ও আর লাভ নাই, ট্রাফিক ক্যাম্পেইনে দেখায় তো লাভ নাই, তারা তারা তো অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দেখেই নাই।
লাভ নেই স্যার।
তো যারা এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন পাঁচ হাজার মানুষ দেখছে তাদের কাছে যদি আমি সেম এই ট্রাফিক ক্যাম্পেইনটা দেখাইতে চাই তখন আমাকে কি করতে হবে? এখন আমি অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে সেম বাজেট দিছি, এই সেম অডিয়েন্স দিছি, ট্রাফিক ক্যাম্পেইনেও সেম অডিয়েন্স দিলাম। তো সেম অডিয়েন্স দিলে তো এইভাবেই হবে, মানে ফেসবুক তো আর ফেসবুক তো আর ইচ্ছা করে এই যে পাঁচ হাজার দেখছে তাদের কাছেই তো ইচ্ছা করে পৌঁছাবে না, তাদের কাছে ফেসবুককে বলে দিতে হবে যে আমি যারা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দেখছে তাদের কাছেই আমি মূলত ট্রাফিক ক্যাম্পেইনটা দেখাইতে চাই। এটা ফেসবুককে অবশ্যই বলতে হবে। এটা আমি কিভাবে বলবো? এখন এই ট্রাফিক ক্যাম্পেইন থেকে ধরেন যে আমার তখন আমি যখন ট্রাফিক ক্যাম্পেইন দিব তখন কিন্তু আমার এই ক্লথিংয়ের অডিয়েন্স কিন্তু কমে আসবে। যদি আমি বলে দিই ফেসবুকে যে এই পাঁচ হাজার লোকের সামনে আমার অ্যাডসটা দেখাও, তখন ট্রাফিক ক্যাম্পেইনে আমার অডিয়েন্স কত হবে?
পাঁচ হাজার। এই পাঁচ হাজার থেকে এই পাঁচ হাজার থেকে আমার ওয়েবসাইটে আসবে ধরেন যে দুই হাজার। আবার একটা ক্লিয়ার করে বোঝেন যে এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন থেকে আমার আমার মোট অডিয়েন্স আছে ক্লথিংয়ের উপরে দশ হাজার। আমি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিছি, আমার অ্যাডসটা দেখছে পাঁচ হাজার লোকজন। এই পাঁচ হাজারকে টার্গেট করে আমি যখন ট্রাফিক ক্যাম্পেইন দিব তখন আমার ট্রাফিক ক্যাম্পেইনের অডিয়েন্স কতগুলা?
পাঁচ হাজার। পাঁচ হাজার স্যার।
পাঁচ হাজার না? তাহলে এখান থেকে দশ হাজার পাঁচ হাজার কমছে,
জি স্যার, পাঁচ।
পাঁচ হাজার কমছে,
হ্যাঁ স্যার।
জি স্যার।
পাঁচ হাজার কমে আমার আমি ট্রাফিক ক্যাম্পেইনে পাঁচ হাজারে নিয়ে আসছি, তাই না? এখন
জি স্যার।
জি স্যার।
এই পাঁচ হাজার থেকে আমি আমার ওয়েবসাইটে আসলো দুই হাজার।
দুই হাজার।
এই দুই হাজারকে আমি সেলস ক্যাম্পেইন যখন করব তখন কি করব? তখন কি আমি এই দশ হাজারকে দেখাবো সেলস ক্যাম্পেইনটা, নাকি এই পাঁচ হাজারকে দেখাবো?
জি না স্যার, দুই হাজার টাকা দেখাবো।
দুই হাজার।
আমি দেখাবো এই যে দুই হাজার লোকজন রয়ে গেছে, এই দুই হাজার মানুষের সামনে আমার অ্যাডসটা আমি দেখাবো, তাই তো?
দুই হাজার।
মানে নিয়ম তো এটাই হচ্ছে।
জি স্যার।
জি স্যার।
তাহলে আমার এখান থেকে দশ হাজার অডিয়েন্স ছিল, এই দশ হাজার থেকে আমি আট হাজার বাদ দিয়ে সেলস ক্যাম্পেইনের জন্য আমি দুই হাজার নিয়ে আসছি। এটাকেই মূলত কি বলে? ফানেল বলে, ছাঁকনি বলে, যে আমি দশ হাজার থেকে দুই হাজার লোককে নিয়ে আসতে পারছি। তো এটা আমি এখন ফেসবুকে কীভাবে বলে দেবো, বলাটা বলাটা সহজ, মানে দেখাই দিচ্ছি কেমন বলতে হয়, বাট এই যে সিস্টেমটা, যে ফর্মুলাটা, এই ফর্মুলাটাকে আপনারা বুঝছেন? মাথার উপর দিয়ে গেছে না বুঝছেন? এই দুই হাজারই হচ্ছে আমার টার্গেট কাস্টমার, এদেরকে আমি সেলস ক্যাম্পেইন দিয়ে দেখাবো। এই দুই হাজার থেকে আমাকে মিনিমাম কিছু প্রোডাক্ট সেল হবে। ধরেন যে এখান থেকে আমার পঞ্চাশটা প্রোডাক্ট সেল হলো, এক্সাম্পল হিসাবে পঞ্চাশটা প্রোডাক্ট সেল হলো। তাহলে আমি দশ হাজার মানুষ থেকে বাছাই করে পঞ্চাশ পর্যন্ত আনছি, এটাকেই বলে ছাঁকনি।